আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সিএফ টুল কিভাবে জিও সার্ভার থেকে অ্যাক্টিভেশন নিতে হয় মাত্র উনিশশো টাকায়, এবং এটা হচ্ছে ঈদ অফার। ঈদের পরে কিন্তু এই অফারটা আর পাবেন না, প্রাইসটা আর একটু বেড়ে যাইতে পারে। ঈদ অফারে মাত্র উনিশশো টাকায় এক বছরের জন্য জিও সার্ভার থেকে সিএফ টুল কিভাবে নিতে হয় তা আজকের এই ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, একদম টুলসের অ্যাক্টিভেশন বা কিভাবে লাইসেন্স কিনতে হয়, এছাড়াও ইউজ করা এ টু জেড সবকিছুই আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে প্রথমে আপনি দেখেন যে অন্য অন্য জায়গায় সিএফ টুলটা কত টাকা নেয়। আমি তো সবসময় বলি যে জিও সার্ভার থেকে এত টাকা কম পাচ্ছেন, কিন্তু অন্য অন্য জায়গায় আরও বেশি বা এত এত, সেটা আজকে আমি আপনাদেরকে একটু দেখায় দিই। যেমন আমি যদি CF Tool Activation লিখে সার্চ করি গুগলে, এখানে আমি দেখেন কয়েকটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাবো। প্রথমেই যে সাইটগুলো আসছে এগুলো মোটামুটি আমাদেরই ভিডিও, এটাও আমাদের সাইট, এই একটা সাইট, এটা আমি একটা আপনাকে দেখাই কত টাকা, এবং এখান থেকে ছয় মাসের এটা দেখাই, এখান থেকে দু তিনটা ওয়েবসাইট আমি ওপেন করে দেখি কোনটাতে কত টাকা দেওয়া আছে। এই একটা সাইট, এটাতে দেওয়া আছে বাইশশো টাকা এক বছর অ্যাক্টিভেশন, কিন্তু এই টাকায় কিন্তু এখন পাবেন না, এখন নিতে গেলে এটার প্রাইসটা আরও বেড়ে যাবে, অর্ডার করার পর বুঝতে পারবেন, তখন বলবো যে এটা আগের প্রাইস, এই প্রাইসে হবে না, এগুলো প্রাইসটা কিন্তু এখন আরেকটু বেশি। আমি যদি এটা কেটে দিই, এখানে আরও একটা দেখতে পাচ্ছেন যে মাত্র ছয় মাসের অ্যাক্টিভেশন দুই হাজার ছিয়ানব্বই টাকা। সো দেখতে পারলেন যে প্রাইসটা কিরকম। আমি এই সাইটটাও কেটে দিই এবং এইখানে দেখেন আরও একটা সাইট, এটাতে হচ্ছে আপনার সিএফ টুল অ্যাক্টিভেশন একত্রিশশো টাকা, তিন হাজার সামথিং কিন্তু এখন এক বছর অ্যাক্টিভেশন রয়েছে আপডেট প্রাইসে। অফিসিয়ালি যেই অ্যাক্টিভেশনটা পার্সোনাল অ্যাকাউন্ট সেটা তিন হাজার সামথিং রয়েছে, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এক বছর অ্যাক্টিভেশন দেওয়া হচ্ছে একত্রিশশো টাকা, ছয় মাসের অ্যাক্টিভেশন দুই হাজার টাকা। আমি যদি এটাও কেটে দিই, আরও একটা সাইট দেখাই, এখানে ওইটা ওই আগের আগের সাইটটাই যেটাতে দুই হাজার টাকা দেখা গেছিলো, কিন্তু এটা কিন্তু ওল্ড প্রাইস, এটা কিন্তু নিউ প্রাইস না। নতুন প্রাইস যখন আপনি তাদেরকে মেসেজ করবেন বা ই করবেন, দেখবেন যে প্রাইসটা আরো বেশি বলবে। এখানে লেখা আছে get new price, latest price, এখানে ক্লিক করলে মেবি রেজিস্ট্রেশন করে দেখতে হবে। যাই হোক, আমার রেজিস্ট্রেশন করার প্রয়োজন নাই, আপনি যেখান থেকে নিতে চান আপনার তিন হাজার সামথিং কিন্তু নেবে এই সিএফ টুলের অ্যাক্টিভেশন, যেটা কিন্তু মাত্র উনিশশো টাকায় পাবেন ঈদ অফারে আজকের এই ভিডিওটা দেখলে। কিভাবে নেবেন এক বছর অ্যাক্টিভেশন জিও সার্ভার থেকে সিএফ টুল মাত্র উনিশশো টাকা, চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই। এই জন্য প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাবেন এবং সার্চ বারে লিখবেন জিএসএম কোর্স ডট কম। এই ওয়েবসাইটটাতে আসার পর প্রথমে আপনার যদি আগের কোনো অ্যাকাউন্ট থাকে, জিও সার্ভার থেকে আগে যদি কোনো কিছু ব্যবহার করে থাকেন আপনি, আপনার অ্যাকাউন্টটা আপনি সিম্পলি এখানে লগ ইন করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে, যদি আপনি একদম নতুন হয়ে থাকেন, তাহলে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, একটা ইউজার নেম, ইমেল এবং একটা পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। এখানে বিশেষ করে যে ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ডটা, এই তিনটা জিনিস কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। রেজিস্টারে ক্লিক করলে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে ড্যাশবোর্ডে চলে যাবে। এইরকম আপনার ড্যাশবোর্ডে চলে আসবে। এখান থেকে আপনার হচ্ছে অ্যাক্টিভেশন নেওয়ার জন্য জিও সার্ভার এখানে ক্লিক করে দেবেন। এখানে আসার পর এখানে দেখবেন যে জিও সার্ভার যে সমস্ত জিনিসগুলো রয়েছে সব কিন্তু এখানে পাবেন, যেমন বর্নিওর activation, unlock tool, C F tool বা টিএফএম টুল অথবা টিএসএম টুল, সাথে ডিএফটি প্রো সহ যা যা আছে সবকিছু কিন্তু আপনি এখানে পাবেন। এছাড়া এখানে বর্নিওটা রয়েছে, বর্নিও কিন্তু এখন এক মাস, দুই মাস বা তিন মাসের ফ্রি চলতেছে ঈদ অফারে, চাইলে কিন্তু নিতে পারেন পার্সোনাল অ্যাকাউন্ট নিলে। আর যদি আপনি জিও সার্ভার থেকে নেন তাহলে এই প্রাইসে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, আমাদের এখন প্রয়োজন সিএফ টুলটা। সিএফ টুল অ্যাক্টিভেশনের জন্য এখান থেকে অ্যাক্টিভেশন নাও এখানে ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন উনিশশো টাকা দেওয়া আছে, তবে এটা কিন্তু ঈদের পরে প্রাইসটা বেড়ে যাবে, দুই হাজার বা আরেকটু প্লাস বা মাইনাস হতে পারে। তবে এই মুহূর্তে ঈদ অফারে মাত্র উনিশশো টাকায় নিতে পারবেন এখান থেকে। সো এখানে আসার পর এখান থেকে প্রসেস টু চেক আউটে ক্লিক করে দেবো। ঠিক এইরকম একটা পেজ আসবে আপনার সামনে। এখানে আমার এখানে সবকিছু ফিল আপ করা আছে, যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট করা ছিল এবং অসংখ্য সার্ভিস আমি অর্ডার করেছি। আপনার এখানে ফিল আপ করার থাকবে না, আপনি ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আপনার কান্ট্রি বা রিজিয়ন যে দেশ থেকে আপনি বিলং করেন সেই দেশটা এখানে উল্লেখ করে দিবেন। আমাদের ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ। তারপর স্ট্রিট অ্যাড্রেস, এখানে প্রথমে আপনার গ্রামের নাম, তারপর উপজেলা, তারপর জেলার নামটা দিয়ে দিবেন, তারপর সিটি বা টাউন, আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, পোস্টকোড দিয়ে দিবেন, ফোন নাম্বার এবং ইমেলটা এখানে বসায় দিবেন। এরপর হচ্ছে পেমেন্ট মেথড, পে করার পালা। ক্যাশ অন ডেলিভারিতে এটা অ্যাক্টিভ হবে না, বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যমে এখানে যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে এই বিকাশ নাম্বারটাতে এই টাকাটা আপনাকে সেন্ড মানি করে দিতে হবে, এই সার্ভিসটার যে প্রাইস সেটা। মনে করলাম আপনি সেন্ড মানি করে দিয়েছেন। সেন্ড মানি করার পর এবার আপনি একটা ট্রানজেকশন পাবেন, আপনার নাম্বার যেটা থেকে আপনি সেন্ড মানি করেছেন আপনার নাম্বার এবং ট্রানজেকশনটা এখানে দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেবেন, তাহলে আপনার অর্ডারটা হয়ে যাবে। এবার আপনার অর্ডার হওয়ার পর অ্যাক্টিভ হওয়ার পালা। অর্ডারটা অ্যাক্টিভ হতে আপনার পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, এই সময়টা আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে এটা হচ্ছে আপনার অর্ডার আইডি, যেটার অর্ডার ডেট হচ্ছে এটা। এখন অর্ডারটা কি অবস্থায় আছে এই জিনিসটা যদি আমরা দেখতে চাই, ড্যাশবোর্ডে ক্লিক করে দেব এবং এখান থেকে অর্ডার হিস্ট্রিতে ক্লিক করে দেব, তাহলে আমাদের অর্ডারটা আমরা দেখতে পারবো যে অর্ডারটা কি অবস্থায় আছে। আমার রিসেন্ট অর্ডার, এইমাত্র যে অর্ডারটা করেছি এটা হচ্ছে এটা, এবং এটা স্ট্যাটাস ডট ডটে আছে, এর মানে অন হোল্ডে আছে। এটা সাকসেস যখন হবে তখন আমরা লগ ইন করে কাজ করতে পারবো। সো এটা সাকসেস হচ্ছে। এর আগে আমি দেখাই দিই সিএফ টুলটা কিভাবে ডাউনলোড করবেন। সিএফ টুল ডাউনলোডের জন্য সিএফ সিএফ টুল ডাউনলোড লিখে সার্চ করে দিবেন। সিএফ টুলের অফিসিয়াল সাইট থেকে কিন্তু ডাউনলোড হয় না, মূলত টেলিগ্রাম থেকে ডাউনলোড করতে হয়। টেলিগ্রাম ছাড়াও আরও অন্যান্য যে সমস্ত ওয়েবসাইটগুলো আছে এগুলো থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এরকম সাইটগুলো থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। আর অফিসিয়াল সাইট থেকে গেলে আপনাকে যেতে হবে টেলিগ্রামে, এবার লিখে দেবেন সিএফ টুল, তারপর সিএফ টুলের অফিসিয়াল সাইট চলে আসবে। এখানে দেখবেন যে সিএফ টুলটা কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ডাউনলোডে ক্লিক করলেই সিএফ টুলটা গুগল ড্রাইভ থেকে ডাউনলোড হয়ে যাবে, একদম আপডেট যে ভার্সন সেটা। সেভাবে সিএফ টুলটা আপনি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি দেখি যে এটা অ্যাক্টিভ হয়েছে কিনা। এই যে অ্যাক্টিভ কিন্তু হয়ে গিয়েছে। এখান থেকে আমরা যাবো এনরোল কোর্সে।
এনরোল কোর্স থেকে এখান থেকে স্টার্ট লার্নিং, স্টার্ট লার্নিং থেকে এবার এখানে যে আইডিটা দেওয়া থাকবে এই আইডিটা দিয়ে, এটা হচ্ছে ইউজার নেম, ইউজার নেম বা ইমেল, এটা হচ্ছে পাসওয়ার্ড। ইউজার নেমটা কপি করে আমরা সিএফ টুলটা ওপেন করে সিএফ টুলের ইউজার নেমের জায়গায় ইউজার নেমটা দিয়ে দেবো, পাসওয়ার্ডটা কপি করে পাসওয়ার্ডের জায়গায় দিয়ে লগ ইনে ক্লিক করলেই কিন্তু আমাদের এই টুলটা লগ ইন হয়ে গেল বা লগ ইন হয়ে যাবে। সেইভাবে এখান থেকে ইউজার নেম পাসওয়ার্ড নিয়ে লগ ইন করে কাজ করতে হবে। পার্থক্য শুধু এতটুকুই, আপনি নর্মালি নিলে সেটা আপনার জিমেলে অ্যাক্টিভ হবে, আর এখান থেকে নিলে শুধুমাত্র কষ্ট করে এই জায়গায় আসতে হবে। এই জায়গায় এসে এখান থেকে লগ ইন করে কাজ করবেন। এই জায়গায় আসতে হলে G S M course dot com এই ওয়েবসাইটটাতে চলে যাবেন। সো আশা করি বুঝতে পারছেন জিও সার্ভার থেকে কিভাবে সিএফ টুল বা অন্যান্য টুল অ্যাক্টিভেশন নিয়ে কাজ করতে হয়। এইভাবে খুবই অল্প টাকায়, প্রায় ফিফটি পার্সেন্ট কম টাকায় কিন্তু আপনি যে কোনো ধরনের টুলস বাৎসরিক অ্যাক্টিভেশন নিয়ে আপনার কাজগুলো অনেক সহজ করে তুলতে পারেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে।